আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এদিকে দেখতে পেলেন একটি নয়নতারা গাছ দেখালাম, সেটা আমি গতকাল বসিয়েছি। এখানে কিছু সবজি খোসা দিয়ে মাটি দিয়ে তারপর এই গাছটা বসিয়েছি। এটা হচ্ছে কি কালার, মানে হালকা পিঙ্ক কালার এবং মাঝখানে হচ্ছে সাদা, মানে যেটা সবসময় সচরাচর দেখা যায় সেটা নয়, এটা হচ্ছে হাইব্রিড জাতের। আর এদিকে কিছু সবজির খোসা নিয়ে উঠে আসলাম। আমি বেগুন গাছের বেড তৈরি করব। বেগুন গাছগুলো অনেক বড় বড় হয়ে যাচ্ছে, তো চিন্তা করতেছি এটাতে করব নাকি না অন্য বস্তাতে করি, কারণ এই বস্তাটাতে অল্প মাটি রয়েছে। আর বেগুন গাছ প্রায় অনেকগুলোই, তবে দেখি কয়টা বসানো যায়। আর আমি অনেকভাবে খুঁজতেছি যেন একটা কি বলে, আমাদের আঞ্চলিক ভাষাতে ঢোপা বেগুন বলে, অনেকে আবার অন্যরকম বেগুন বলে, যেটাকে গোল গোল টাইপের যে বেগুনগুলো সেগুলোর বীজ খুঁজতেছি, কারণ ওই বেগুনটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি যে গাছগুলো নিয়ে এসেছি সেগুলো নাকি লম্বা। আমি আমার ননদের বাসা থেকে আসার সময় একটা লোককে রাস্তায় বসে থাকতে দেখেছিলাম এই গাছগুলো নিয়ে, মানে এভাবেই বিক্রি করে হাটের দিন। তো সেখান থেকে আমি কয়েকটা চারা নিয়েছিলাম, ওনারা বলেছিলেন যে এগুলো লম্বা লম্বা বেগুন হবে। আর এই বেডটাই আমি বেগুনের জন্য চুজ করলাম। আর এদিকে দেখুন মূলো শাকগুলো দিন দিন বেড়েই চলেছে, আর প্রায় অনেকগুলো বেডেই মূলো শাকের বীজ দিয়ে দিয়েছি, যেহেতু আমার হাতের কাছে এখন অন্য কোনো বীজ সেরকম ভালো নেই। আর এদিকে আমরা অনেকগুলো ধরেছে, মনে হচ্ছে এবছর ইনশাআল্লাহ আমরা খেতে পারবো, আমাদের রেজেকে রয়েছে মনে হচ্ছে। আর শুধু বেগুন গাছ নয়, আমাকে রিপোর্ট করতে হবে অনেক গাছ। আমি ফুল গাছের যে কাটিংগুলো করেছি, গাঁদা ফুল গাছ এবং চন্দ্রমল্লিকার যে কাটিংগুলো, তো সেগুলো যে বসাবো আমার কাছে কোনো পট নেই বা কোনো বেড যে তৈরি করব সেরকম কোনো কিছুই নেই আপাতত। আসলে কিভাবে কি করব বুঝে উঠতে পারতেছি না। আর যে বস্তাগুলো আমি রেডি করব সেগুলোতে তো বেগুন গাছ বা টমেটো গাছ দিতে হবে, এখন কি করব চিন্তা করেই পাচ্ছি না। তো যাই হোক, এদিকে দেখুন ঝিঙেগুলো বেশ তুলে নেওয়ার মতো হয়ে গিয়েছে। আর রাতে করে এই গাছটাতে এত সুন্দর ফুল ফুটে আর এত ঘ্রাণ, মানে রাতে এসে এর পাশে যদি বসি তো খুবই ভালো লাগে। আর এইদিকে হচ্ছে এই যে আর একটা চন্দ্রমল্লিকা এখানে এনে রেখেছি, এটা বেশ হেলদি লাগতেছে, কিন্তু গোড়াটা বেশ চিকন হয়ে রয়েছে আর ছোট্ট একটা টবে রয়েছে। তো এটাকে আমি অন্য টবে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর দেখুন আমার মেয়ের কাণ্ড, রাতে আমরা বাগানে এসেছিলাম, তো আমার মেয়ে ব্যাগ নিয়ে এসে ব্যাগটা আবার রেখে ঘরে গিয়েছে। আর যদি রাতে বৃষ্টি হতো তাহলে তো ব্যাগটা নষ্টই হয়ে যেত। আর ব্যাগের ভিতর কি কি যেন অনেকগুলো রেখেছে, ব্যাগটা অনেক ভারী। আর এদিকে হচ্ছে আমি গোবরগুলো রোদে দিয়েছিলাম গতকাল। আর গতকাল প্রচুর বৃষ্টি নেমেছিল, একদম অনেক বৃষ্টি। তো যাই হোক, আজকে এগুলো এখন রোদে দিব।
এখন প্রচণ্ড রোদ উঠেছে, আর রোদে এগুলো মানে একদিনে হচ্ছেই না, মনে হচ্ছে এক সপ্তাহ রোদ দিতে হবে তাহলে গোবরগুলো শুকোবে। আর ভালোভাবে না শুকোলে তো গাছের গোড়ায়ও দেওয়া যাচ্ছে না। আর গাছের গোড়ার জন্য তো পুরনো গোবরটাই বেশি ভালো হয়, কিন্তু এই মুহূর্তে আমার কাছে এটাই রয়েছে। পুরনো গোবর আর কোথায় পাবো, যেটা পেয়েছি এইটাই কাজ চালিয়ে নিতে হবে।
পাপা।
তো গোবরগুলোকে ঢাকাগুলো খুলে দিয়ে এখন একটু মানে চারদিকে পাতলা করে দিচ্ছি যেন তাড়াতাড়ি শুকোয়। দেখুন একদম কাঁচা কাঁচা গোবর, আর এত মানে ভেজা ভেজা হয়েছে, যেহেতু গতকাল বৃষ্টি হয়েছিল আর বৃষ্টির কারণে বেশি আরও ভেজা ভেজা হয়েছে। যতই আমি ঢাকনা দিই না কেন তো একদমই ভিজে গিয়েছে। আর আমি হাত দিয়ে নাড়তে চাইতেছিলাম না, কারণ আমার হাতে মোবাইল রয়েছে। আর এদিকে আমি একটু কোনোভাবে আর কি দিলাম। আর ছাদে ট্যাপ সিস্টেমটা করে এত ভালো হয়েছে যে যখন তখন এসে হাত ধোয়া যায়, খুবই ভালো একটা মানে কাজ হয়েছে আর কি এটা। তবে আমার মেয়ের জন্য খুবই খারাপ হয়েছে, কারণ ও যখনই ছাদে উঠে তখনই ট্যাপ ছেড়ে নিজের গা একদম ভিজিয়ে ঘরে যায়। তো এই যে আরেকটা সিন হচ্ছে প্রত্যেক দিনের রুটিন, এটাই মানে প্রত্যেক দিন বাগানে আসলে প্রথম চোখ যেখানে পড়ে সেটা হচ্ছে এই জায়গাটা। আর এত সুন্দর হলুদ, সাদা, লাল, মানে গোলাপি সম্পূর্ণ কালার একখানে হয়ে এত সুন্দর লাগে, খুবই ভালো লাগে এই জায়গাটাতে। আর সকালে বাগানে আসলেই মানে মন ভালো হয়ে যায় যে আমি অন্ততপক্ষে এত কিছু করতে পারতেছি। আর জানি না কেন আর সব সময় মানে আমি যে কাজ করতেছি বা আমি মোবাইল দেখতেছি বা খাইতেছি তখনও কেন জানি না মনে হয় আজকে এটা কাজ করতে হবে, আজকে ওটা কাজ, মানে বাগানের কাজ, বাগানের বেড তৈরি করতে হবে, বেগুন গাছের বেড তৈরি করতে হবে, সারাক্ষণ খালি এই টেনশনগুলাই মাথায় ঘুরে, কেন জানি না আসলে মানে কি বলবো। একদিক থেকে ভালোই হয়েছে, মানে খারাপ চিন্তাগুলো মাথা থেকে দূর হয়ে যায়, শুধু বাগানের চিন্তাই মাথায় আসে। আর এদিকে একটা নয়নতারার গাছ দেখালাম, তো এটা থেকে বীজ নিচে পড়ে অনেকগুলো চারা হয়েছে। আর ওই গাছটা সেরকম একদম মানে আনহেলদি রয়েছে, আর উপরে সাদা ফুল নয়নতারাটা সুন্দর হয়েছে। তো আমি ওই আনহেলদি গাছটাকে ড্রাগন গাছের গোড়ায় দিয়ে দিব, কারণ যেহেতু ড্রাগন গাছের গোড়াটা এখন সম্পূর্ণ ফাঁকা রয়েছে আর ড্রাগন গাছগুলো এখনও সেই বড় হয়নি, এখনই কোনো ফল হয়তো বা পাবো না, তাই ভাবতেছি গোড়ায় একটা গাছ দিয়ে রাখবো, অন্ততপক্ষে গোড়াটা যেন তাড়াতাড়ি না শুকোয়।
মানে এবছর করে নিব, পরের বছর থেকে আর করব না। আর এই পুঁই শাকগুলো আমি একবার হারভেস্ট করেছি, তখন খুবই ভালো ছিল, আর এখন কেন জানি না পাতাগুলো হলুদ হয়ে গিয়েছে, কি কারণে হলুদ হলো জানি না। আর এখানে দাঁড়িয়ে রয়েছে, খুবই রোদ উঠেছে, রোদে থাকাই যাচ্ছে না। আর জবা গাছগুলো আমি মানে অনেক বৃষ্টি হয়েছিল, তাই এই গোবরগুলো ঢেকে রেখে তার উপরে জবা গাছগুলোকে আমি ফেলে দিয়ে রেখেছিলাম, কারণ কোনো উপায় ছিল না, না হলে এই বস্তাগুলো যদি উড়ে যেত তাহলে গোবরগুলো একদমই ভিজে ন্যাতন্যাতা হয়ে যেত। আর এদিকে হচ্ছে করলা গাছগুলো আমি লাগিয়েছি গত পরশু দিন। তো গাছগুলো এখনও ভালোভাবে লাগেনি, যেহেতু খুবই ছোট ছোট চারা, তাই রোদ উঠলে তো ঢেকে দিতেই হবে, না হলে রোদে নষ্ট হয়ে যাবে। আর এদিকে হচ্ছে এই যে 12 মাসে গাঁদার চারাগুলো করেছিলাম, তো এগুলো কেন জানি দিনকে দিন নষ্ট হয়ে যাচ্ছে। আসলে আমি পট না পেয়ে কোথাও না বসানোর কারণে গাছগুলোর এই অবস্থা। তো আজকে একটা হেস্তনেস্ত করতেই হবে, মানে করতেই হবে। তো আমি সকালবেলা ভিডিও করে চলে গিয়েছিলাম, সময় ছিল না। আর বিকেলে এসে কিছু বেড তৈরি করেছিলাম এবং আমি সন্ধ্যায় যে মাগরিবের নামাজ পড়ে এসে পরে আমি গাছগুলো লাগিয়েছি। আসলে সন্ধ্যার মানে আজানের আগে এসে কিছু গাছ লাগিয়েছি এবং পরে এসে কিছু গাছ লাগিয়েছি, কারণ তখন আর মোবাইল নেওয়া সম্ভব হয়নি, খুবই তাড়াহুড়ো করে কাজ করেছি। এই যে এদিকে এই গাছগুলো আমি কিছু কিছু এভাবে বসিয়েছি, মানে সময় একদম খুব কম সময়ের মধ্যে কাজগুলো করেছি, যার কারণে কোনো ভিডিও করা হয়নি। আর এখন যেহেতু মাগরিবের পর এই ভিডিওগুলো করতেছি, দেখুন একদম মোবাইলের লাইট দিয়ে। এই যে আমি পলিথিন যেগুলোতে রেগুলার বাজার নিয়ে আসে, সেই পলিথিনগুলোতে মাটি ভরে ভরে চন্দ্রমল্লিকার চারা বসিয়ে দিয়েছি দুটো দুটো করে, কারণ এগুলোতে অনেক মাটি ধরে। তো আমি অর্ধেক করে মাটি দিয়ে গাছগুলো আপাতত বসিয়েছি, যখন বড় হবে তখন আমি আরও মাটি বাড়িয়ে দিব, যেহেতু আমাকে এখন আরও অনেক বেড বানাতে হবে। আমি এখনও আমার কাছে গাঁদা ফুলের চারা অনেক রয়েছে, মানে চাইনিজ গাঁদাগুলো। আর আমি এই গাছগুলোতে মানে পানি দিয়েছি, অনেক শুকনো ছিল গোড়াগুলো, সেগুলোতে পানি দিয়েছি, সন্ধ্যার পরে পানি দিয়েছি, আসলে সময় হয়ে ওঠেনি। আর যেহেতু প্রচুর রোদ উঠেছিল, গাছগুলো অনেক শুকনো ছিল। তো দেখুন আমি এই যে যে গাছগুলো ভিডিওতে দেখালাম, প্রত্যেকটা গাছ আমি এই সন্ধ্যার পরে এই গাছগুলো লাগিয়েছি। এই যে নয়নতারা গাছ, এগুলো হচ্ছে হাইব্রিড চারা।
আর এদিকে দেখুন কুমড়ো গাছ, মানে সব জায়গায় শুধু কুমড়ো গাছ কুমড়ো গাছ হয়ে যাচ্ছে, কারণ কুমড়োর বীজগুলো শুকোতে দিয়েছিলাম, সেই বীজগুলো কোথায় কোথায় যেন পড়ে গিয়েছে। আর এদিকে আমি এখন পর্যন্ত বেগুনের বেড তৈরি করে হয়ে উঠতে পারিনি, তাই ক্যামেরা অফ করে আমি বেডটা তৈরি করব, মানে মোবাইলটা উপরে রেখে। তো এই যে আমি বেডটা তৈরি করে এখানে একটা গাছ লাগিয়ে দিলাম। এই যে এখান থেকে তুলেছি গাছটা, কারণ এই গাছগুলোই অনেক বেশি বড় হয়েছে।
এই একটু পেস্ট দাও তো।
তো যাই হোক, বেগুন গাছটা বসা হয়ে গেল। এখন আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কেন কান্দে? হ্যাঁ, কেন কান্দতেছে?